বাংলাদেশের প্রধান রপ্তানি আয় আসে তৈরি পোশাক থেকে। পোশাক তৈরিতে দরকার হয় সেলাই মেশিন। আপনি কি জানেন কিভাবে সেলাই মেশিন তৈরি করা হয়েছিল? কে সেলাই মেশিন আবিষ্কার করেছিল? ১৭৯০ সালে টমাস সেন্ট নামের এক ইংরেজ প্রথম সেলাই মেশিন আবিষ্কার করে, কিন্তু সেটা ছিল চামড়া সেলাই করা মেশিন। ১৭৯৪ থেকে ১৭৯৫ সালের দিকে টিমোমনিয়ার নামক এক ফরাসি দর্জি প্রথম কাপড় সেলাই করা মেশিন আবিষ্কার করে। ৮০টা সেলাই মেশিন নিয়ে একটি কারখানা তৈরি করেন তিনি। স্থানীয় দর্জিরা বেকার হয়ে যাবে এমন আশঙ্কা করে কারখানায় হামলা চালায় দর্জিরা এবং কারখানার সমস্ত মেশিন ধ্বংস করে ফেলে। পুনরায় টিমোমনিয়া কারখানা চালু করেন, কিন্তু তিনি সফল হতে পারেননি। ১৮৩৩ সালে ওয়াল্টার হান্ট নামে এক ফরাসি দর্জি তার চেয়ে উন্নত মানের সেলাই মেশিন আবিষ্কার করে। এরপর ইলিয়াস হাউই নামক আরেক আবিষ্কারক হান্টের অনুকরণে আরেকটু উন্নত মানের সেলাই মেশিন আবিষ্কার করে। কিন্তু সমস্যা তৈরি হলো সূচ আর সুতা নিয়ে। সুতা সুতের পিছনে থাকতো তখন, এতে দ্রুত সেলাইয়ের সমস্যা তৈরি হতো, সেলাই করা কঠিন ও জটিল হয়ে পড়ে। এরপর ২৫ বছর পরে হাউই স্বপ্নে দেখে এক রেড ইন্ডিয়ান তাকে বল্লম দিয়ে মারতে চাচ্ছে, বল্লমটির ডগা ফুটো। ঘুম থেকে উঠে হাউইয়ের মাথায় বুদ্ধি ঢুকল, যদি সূচের মাথা ফুটো করে সুতা ঢুকিয়ে সেলাই করা যায় তাহলে সেলাই সহজ হবে। তিনি সেটাই করলেন এবং সেলাই দ্রুত ও সুন্দর হতে লাগলো। এভাবেই আধুনিক সেলাই মেশিন আবিষ্কার করে হাউই।